আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনারা যারা যারা তাবির টেস্টনেটে পার্টিসিপেট করেছিলেন, তো এই টেস্টনেটে পার্টিসিপেট করার পরে যে মিশনগুলো ছিল আপনারা মিশনগুলো কমপ্লিট করেছিলেন এবং মিশন কমপ্লিট করার পরে এইখানে আপনারা যে ফনিক্স পেয়েছেন, তো দেখুন আমার এখানে আটষট্টিটি ফনিক্স ফেদার আছে। তো এই ফনিক্স ফেদারের নতুন একটা আপডেট আসছে তাবি এই তাবির এয়ারড্রপে। তো এটা হচ্ছে নিউ ওয়ার্ল্ড। তো এই যে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো এইখানে দেখুন যে নিউ ওয়ার্ল্ডে এইখানে আপনার হচ্ছে আপনারা যে ফনিক্স ফেদার যে যতটুকু আর্ন করেছেন, আমার দেখেন সিক্সটি এইট ফনিক্স ফেদার আছে। তো এই ফনিক্স ফেদারের এখানে দেখুন আপনার হচ্ছে জিজিতে কনভার্ট করে নিতে হবে, এক্সচেঞ্জ করে নিতে হবে জিজি জিজি টোকেনে। তো এইখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে phoenix feather versus G G token. তো এইখানে দেখুন জিজি টোকেনে আমরা এই ফনিক্স ফেদার কনভার্ট করে নিলে হচ্ছে এই যে এয়ারড্রপে, ঠিক আছে, আমরা Airdrop কনফার্ম Airdrop পাবো। আর আপনারা যদি এটা যদি এক্সচেঞ্জ না করেন এই ফনিক্স ফেদার জিজি টোকেনের মধ্যে জিজিতে, তাহলে কিন্তু আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন না। এই যে দেখুন এখানে ক্রস আছে। এখন কথা হচ্ছে যে আপনার ফনিক্স ফেদার এইখানে আপনারা দুইভাবে এক্সচেঞ্জ করতে পারবেন। একটা হচ্ছে যে ওয়ান এক্স রেশিও, অর্থাৎ এটা ওয়ান এক্স রেশিওতে আপনার হচ্ছে ফ্রিতে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো ফি লাগবে না। এই যে দেখুন ফ্রি, এবং এটা হচ্ছে ওয়ান একটা ফনিক্স ফেদার সমান সমান দশটা GG Token দিবে। আর এখানে আমি যদি ম্যাক্স সিলেক্ট করে দিই, তো এখানে আমার হচ্ছে ছয়শো আশিটা আসবে। আরেকটা হচ্ছে যে টেন এক্স আছে, তো এই টেন এক্সে আপনারা যদি কনভার্ট করেন তো আটষট্টিশো GG Token পাওয়া যাবে। আমি যদি কনভার্ট করে নিই, এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে যে আপনার এই যে মেটামাস্ক ওয়ালেটে আরবিট্রাম ইথিরিয়াম চেনে আপনার হচ্ছে কস্ট লাগবে। কস্টটা হচ্ছে কেমন, এই পার ফনিক্সে আপনার হচ্ছে, তো আপনার হচ্ছে পার ফনিক্স কনভার্ট করতে গেলে আপনার যদি আপনারা একশোটা করে নিতে চান GG Token, তাহলে আপনার এই পরিমাণ ইথিরিয়াম লাগবে, অর্থাৎ হচ্ছে বারো সেন্টের মতো ইথিরিয়াম খরচ হবে আরবিট্রাম চেনে। এবং আপনার কাছে যদি একশোটা থাকে তাহলে একশো গুণন আপনার এটা যদি করেন, হ্যাঁ, তাহলে আপনার এখানে আমার যেমন ধরেন যে আটষট্টিটাতে আমার এই যে দেখুন এটা আসতেছে তো জিরো পয়েন্ট ডাবল টু প্রায় আপনার আমার, আমি যদি টেন এক্সে যদি কনভার্ট করতে যাই তো আমার হচ্ছে নয় ডলারের মতো খরচ হবে। তো আপনাদের যাদের আরবিট্রাম চেনে আরবিট্রাম ইথেরিয়াম আছে, তো তারা চাইলেই আপনারা হচ্ছে এই টেন এক্স মাল্টিপ্লেয়ারটা নিতে পারেন। আর এখানে দেখেন যে নাইনটি নাইনটি পার্সেন্ট লোকে চয়েস করতেছে এই যে টেন এক্সের উপরে, টেন এক্স নিচ্ছে, আর টেন পার্সেন্ট চয়েস করতেছে ওয়ান এক্স নেওয়ার জন্য। তো আপনাদের যদি থাকে আরবিট্রাম ইথেরিয়ামে তাহলে আপনারা এই টেন এক্সে নিতে পারেন। আর যাদের নাই, কোনো অ্যাসেট নাই, তারা আপনারা ফ্রিতে এটা ক্লেম করে নেবেন। তো আমি এখানে ফ্রিতেই এক্সচেঞ্জ করে নিব, আমি চাচ্ছি না এটাতে খরচ করার জন্য, কারণ এখন যে এয়ারড্রপগুলো আসতেছে ম্যাক্সিমামেরই সাপ্লাই অনেক বেশি, যার জন্য আপনার টোকেন প্রাইসও সে খুব একটা ভালো যাচ্ছে না। তো আপনারা চাইলে এইটাতে করতে পারেন, আবার আপনারা চাইলে ফিফটি পার্সেন্টও করতে পারেন। এই যে দেখুন ফিফটি পার্সেন্ট বা এখানে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সচেঞ্জ করতে পারেন। আপনারা চাইলে এটাতে করবেন twenty percent, twenty five percent, বাকিটা এটাতে। তো আমি হান্ড্রেড পার্সেন্টেই ফ্রিতে এক্সচেঞ্জ করবো। তো আমি এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। তো আমার মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, এটা আপনার হচ্ছে নেটওয়ার্ক চেঞ্জ করে দিতে হবে আমাকে। তো সুইচ নেটওয়ার্ক করে দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। তো এইখানে একটা ছোট্ট ট্রানজ্যাকশন থাকবে, এটা হচ্ছে যে তাবি টেস্টনেটের। তো যাদের টেস্টনেট টোকেন আছে তাদের তো কোনো সমস্যা নেই, না থাকলে আপনারা তাবির ফসেট থেকে টেস্টনেট ক্লেম করে নেবেন। তো এখানে আমি কনফার্ম করে দিচ্ছি এই ট্রানজ্যাকশনটি। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে যেটি করতে হবে, আপনাদের মেটামাস্কে চলে আসবেন। তো এইখানে আপনার তাবি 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 চেন সিলেক্ট থাকবে এবং এইখানে আপনারা টোকেনে আসবেন। টোকেনে এসে সরাসরি এখানে ইম্পোর্টে ক্লিক করে দিবেন। তো আমি এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটি আপনারা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। তো এখানে দেখুন টোকেন স্যাম্পল জিজি আসছে, ডেসিমেল আঠারো আসছে। আমরা এটা নেক্সট করে দিব, দেন ইম্পোর্টে ক্লিক করে দিব। তাহলে আমাদের এখানে যে ছয়শো আশিটি আমরা হচ্ছে কনভার্ট করে নিলাম, এটা আমাদের এখানে এই যে ছয়শো আশিটি অ্যাড হয়ে গিয়েছে। এবং তাবির আপনার নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে নিয়ে আসব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সলভ করার। এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।